আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি শামীম চলে আসলাম হাউস অফ বাটারফ্লাই থেকে। আজকে আমি নিয়ে আসলাম মার্কেটের রিজনেবল প্রাইসের মধ্যে সবথেকে এলিজেন্ট ডিজাইন এবং সবথেকে ভালো ফিচারযুক্ত Air conditioner, বাটারফ্লাই ব্র্যান্ডের Air conditioner. বাটারফ্লাই এসিতে আপনি কি কি স্পেশাল ফিচার্স পাবেন, কেন আপনি বাটারফ্লাই এসিটি ক্রয় করবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। বাটারফ্লাই এসিতে ফার্স্টে যে টেকনোলজিটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। ইনভার্টারটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী একটা টেকনোলজি, যেটার মাধ্যমে energy saving হয়। বাটারফ্লাই এসিতে যে টেকনোলজিটা ইনভার্টারের মাধ্যমে আপনি Up To 65% পর্যন্ত energy saving পাবেন। ভিউয়ার্স, এটাতে সেকেন্ড যে বিষয়টা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে অ্যান্টি ডাস্ট ফিল্টার ইউজ করা হয়েছে। অ্যান্টি ডাস্ট ফিল্টারটার কাজ হচ্ছে, অ্যান্টি ডাস্ট ফিল্টারটা হচ্ছে এসির মধ্যে জমে থাকা ধুলাবালি দূর করে এবং আপনার ঘরের বাতাসকে করে স্বাস্থ্যকর ও পরিষ্কার। ভিউয়ার্স, বাটারফ্লাই এসিতে যে থার্ড যে টেকনোলজিটা সেটা হচ্ছে Self Clean technology use করা হয়েছে। এই সেলফ ক্লিনের কাজটা হচ্ছে, এই সেলফ ক্লিনের মাধ্যমে ইভাপোরেটরের উপর বরফের লেয়ার তৈরি করে এবং সেই বরফগুলো গলিয়ে ইভাপোরেটর জমে থাকা ময়লাগুলো সে ড্রেন পাইপ দিয়ে বের করে দেয়। That means আপনি আপনার এই টোটাল জিনিসটা সেলফ ক্লিনটা হতে আপনার সময় লাগবে 21 মিনিট। আপনি নর্মালি 15 দিন পর পর Self Clean করে আপনি নিজের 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 এসিকে ক্লিন করে নিতে পারবেন। ভিউয়ার্স, বাটারফ্লাই এসিতে আছে টার্বো কুল টেকনোলজি, যে মোডটার মাধ্যমে আপনি জাস্ট 1 মিনিটে ফিল করতে পারবেন, আপনি ঠান্ডাটা অনুভব করতে পারবেন। নর্মালি আপনি যদি বাসায় এসে আপনার খুব দ্রুত ঠান্ডা দরকার হয়, আপনি টার্বো মোডটা অন করে দিলে 1 মিনিটের মধ্যে ফিল করতে পারবেন রুমের ঠান্ডা। বাটারফ্লাই এসিতে এডিশনাল energy saving এর জন্য ইকো একটা মোড দেওয়া হয়েছে। এই ইকো মোডটা নর্মালি অন্যান্য সময়ের তুলনায় 20 থেকে 60% বেশি energy saving করে এবং রুমের ঠান্ডাটা আপনার একই রেখে 20 থেকে 60% বেশি এনার্জি সেভিংটা হয়। ভিউয়ার্স, বাটারফ্লাই এসির যে ডিসপ্লেটা আছে এটা Hidden Display. এটার বেনিফিট হচ্ছে এটা স্লিপ মোডে আপনার এসির ডিসপ্লেটাকে অফ করে দেয়, যার ফলে আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে। ভিউয়ার্স, বাটারফ্লাই এসিতে ব্যবহার করা হয়েছে third generation C shape evaporator, যার বেনিফিটটা আপনি পাবেন এটা রুমের ভিতরের স্যাঁতসেঁতে আবহাওয়া ও ছত্রাক জন্মাতে দেয় না, যেটি রাখে আপনার বাতাসকে দুর্গন্ধমুক্ত। বাটারফ্লাই এসিতে আছে ইলেজেন্ট গোল্ড লাইনার ডিজাইন, যেটা আপনার রুমকে বক্স শেপের পাশাপাশি দিবে ইলিজেন্ট প্রিমিয়াম লুক। বাটারফ্লাই এসিতে আছে স্মার্ট ডাই ফাংশন, যেটার মাধ্যমে এটা বাতাসের আর্দ্রতা ও মানবদেহের টেম্পারেচারের মধ্যে পার্থক্য বের করে ডিজিটাল অ্যালগোরিদমের মাধ্যমে, যেটার ফলে আপনার যে এটা থেকে যে বাতাসটা পাবেন এটা হবে 100% স্বাস্থ্যকর ও আরামদায়ক বাতাস। বাটারফ্লাই এসিতে ইউজ করা হয়েছে আইফিল টেকনোলজি। আইফিল টেকনোলজিটার বেনিফিট হচ্ছে নর্মালি আমরা যখন রাতে এসিটা অন করে ঘুমাই, প্রথম দিকে যে টেম্পারেচার থাকে শেষ রাতে কিন্তু ওই টেম্পারেচারটা থাকে না। নর্মালি কি হয়, আমরা এসিটা দেখা যায় আবার শেষ রাতে উঠে অফ করতে হয়, কিন্তু আপনি যখন আইফিল টেকনোলজিটা থাকবে, আইফিলটা অন করে দিবেন, সেটা শেষ রাতের দিকে এসিটা আপনার শরীরের টেম্পারেচার এবং রুমের যে টেম্পারেচার এটা অ্যাডজাস্ট করে নিবে এবং আপনার ওইটার অ্যাডজাস্ট করার পাশাপাশি এসিটা নিজেকে নিজে সে টেম্পারেচার বাড়িয়ে দিবে, যার ফলে আপনার শরীরের টেম্পারেচার ও এসি টেম্পারেচার অ্যাডজাস্ট থাকবে। এখন আমি আমাদের বাটারফ্লাই এসিগুলোর ক্যাপাসিটি এবং প্রাইস আপনাদের সাথে শেয়ার করব। বাটারফ্লাই 1 টন যে ইনভার্টার সিরিজটা আছে, এটার প্রাইস পড়বে 60,300 টাকা, 60,300 টাকা অনলি। এটার যে 1.5 টন ক্যাপাসিটিটা আছে, এটার প্রাইস পড়বে 78,700 টাকা, 78,700 টাকা অনলি। এটার যে 2 টনটা আছে, ওইটার প্রাইস পড়বে 94,900 টাকা, 94,900 টাকা অনলি। এই তিনটা ক্যাপাসিটি হয় আমাদের বাটারফ্লাই এসিগুলা। মানে আপনি যদি মার্কেট বিবেচনা করেন, মার্কেটে সব থেকে রিজনেবল প্রাইসে, এই প্রাইসে এত ভালো টেকনোলজি, ভালো ফিচার্স অন্য কোনো এসিতে নেই, যেটা একমাত্র আমাদের হাউস অফ বাটারফ্লাইয়ের বাটারফ্লাই এসিগুলাতে ব্যবহার করা হয়। ভিউয়ার্স, আপনি বিভিন্নভাবে আমাদের এসিগুলো পারচেস করবেন। এখন অনেকেই ভাবছেন আমি এগুলো কিভাবে পারচেস করব। অনেকেই ভাবছেন যে আমার তো এখন ইনস্ট্যান্ট ক্যাশ, এত ক্যাশ নেই, আমার এসিটা দরকারি, আমি তখন কিভাবে পারচেস করব। আমি আমাদের তিনটা ওয়েতে আপনি পারচেস করতে পারবেন। আপনি ইনস্ট্যান্ট ক্যাশ পারচেস করতে পারবেন। আপনার যদি ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি আপ টু 36 মান্থ পর্যন্ত ব্যাংক ইএমআই করতে পারবেন। এবং এট লাস্ট আমাদের যেটা সব থেকে ভালো অপশন, আপনি মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে 180 দিন পর্যন্ত 0% ইন্টারেস্টে আপনি প্রোডাক্টটি বাসায় নিয়ে যেতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে 180 দিন পর্যন্ত 0% ইন্টারেস্টে আমাদের এই প্রোডাক্টটি বাসায় নিয়ে যেতে পারবেন। এবং আমাদের 18 মাস পর্যন্ত ইএমআই সুযোগ আছে উইদাউট ক্রেডিট কার্ড। ঠিক আছে, যারা এই প্রোডাক্টটি পারচেস করবেন, আপনারা যদি অনলাইনে পারচেস করতে চান, আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিই। আমাদের কোম্পানি কর্পোরেট নাম্বারটি হচ্ছে 01713334732। এবং যদি আমাদের শোরুমে ভিজিট করে আপনারা প্রোডাক্টটি পারচেস করতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বগাবাড়ি বাস স্ট্যান্ড, বাইপাইল, আশুলিয়া, ঢাকা। এবং আপনারা যদি ফোনে অর্ডার করেন, আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনাকে হোম ডেলিভারি করে দিতে পারবো। এবং আমাদের ইনস্টলেশনটাও কিন্তু ফ্রি, আমাদের ইনস্টলেশনটা কিন্তু free installation all over Bangladesh. ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, ভালো এসি ব্যবহার করুন। আসসালামু আলাইকুম।